দার্জিলিং পাড়া।
আমরা প্রায় ইয়েতে চলে আসছি, কেওক্রাডংয়ের কাছাকাছি। এটা হচ্ছে দার্জিলিং পাড়া। এই যে দার্জিলিং পাড়া, এটা কেওক্রাডংয়ের পথে। এখনো কত? দেড়শো দেড়শো মিটার দূরে আছি আমরা কেওক্রাডং থেকে। চাঁদের গাড়ি বেশি এখানে আসা সম্ভব। পানির পয়েন্ট এখানেও আছে বাবা। এই হলো
আমি তো চাইছি পাশা বাই করে আসলাম, আমি পয়েন্ট দেখে ইয়ে পিছনে মাতাল। আমি মনে করছি কি রে,
এসে তো না কত মিটার? অল্প অল্প আছে না, এক কিলোর মতো।
এক কিলো।
এরে বাবা, অলমোস্ট দেয়ার। চাঁদ চাঁদের গাড়ির উঠতেই খবর হয়ে যাচ্ছে। এই সুজন, এই বনমহিষ। হুম,
কাছাকাছি চলে আসছি আমরা।
স্টেপ হিল আপওয়ার্ডস এহেড, সামনে খারাপ পাহাড়। সবটাই তো খারাপ পাহাড় পাইলাম।
আমাদের সাজেকের পাহাড় ওই ওই হাত পুরো খারাপ।
এদিকে কেওক্রাডং এ এই সামনে দেখা যাচ্ছে, এই যে কেওক্রাডং এর ভিউ। আমাদের গাড়ি ওইদিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। রাস্তাটা খুব সুন্দর করছে। এই হলো আশেপাশের এই যে ভিউটা, টোটাল ভিউ। হুম, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে। Almost there.
আমরা হালিমের ইয়েটাতে ভিডিও লাইক শেয়ার করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে এম এ হালিম এক্সক্লুসিভ, ওইটাতে লাইক শেয়ার ভিডিও কমেন্ট সব হবে।
শেয়ার করে সে আমাদেরকে এক খাওয়াবে দুপুরে, আমরা তার এই কামগুলো আমরা করে দিতেই পারি।
আমার তার মধ্যে আপনার নাম বলটা ইয়া করে দিলাম। এই আমরা প্রায় চলে এসেছি।
আবার আমাদের ভিডিও ভাই
আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য কেওক্রাডং। এই সামনে বামে মোড়। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন মেঘ একদম, আসলে মেন সমস্যা হলো কি, মেঘ আমাদের উপরে থাকার কথা ছিল, কিন্তু আমরা মেঘের উপরে, মেঘ আমাদের নিচে।
এই শুরু কেওক্রাডং পিওবি। এই যে the Majestic Tiger,
এই হচ্ছে কিউ Keokradong, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে Keokradong.
কেওক্রাডং সেনা চেকপোস্ট the Majestic. হ্যাঁ, এই সেনা কেওক্রাডং জিরো কিলোমিটার। কেওক্রাডংয়ে বর্তমানে আমরা সকলে অবস্থান করছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য। আমরা ওই উপরগুলোতে যাব।
আগে একটু দেখে নি ভাই, আগে একটু দেখে নি, আগে প্রকৃতিটা একটু দেখে নি।
হ্যাঁ।